আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে যে বাজার থেকে আমি একদম তাজা তাজায় বলা যায়, তাজা তাজায়, আর একটু তাজা ছিল, এখন একটু কুটতে দেরি হয়ে গেছে, তো মানে হালকা মরা। আর ছায়া মাছ তো হচ্ছে যে নদী থেকে উড়ে বের হরে এমনিতেই একটু মানে মরা মরা হয়েছে। তো এই মাছগুলো আনছি আমি হচ্ছে যে বাজার থেকে, এই যে এখনো লইতেছে। তো এগুলো হচ্ছে যে আজকে রান্না হবে একদম গ্রামীণ পদ্ধতিতে। তো এগুলো আসলে আমাদের গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু বর্ষার সময় পাওয়া যায় না, হুদিনে এই মাছগুলো পাওয়া যায়। আর এগুলো খাইতেও কিন্তু মোটামুটি মজা আছে, যে কালারটা কিন্তু অস্থিরই। এই হোটকা মাছ খাই বলে যে আঙ্গো বাংলা বাজারের এগিয়ে মারা গেছে, এগিয়ে না তিনজন মারা গেছে এক কিলো। এই হোটকা মাছ এখন খাই। হ্যাঁ
ভুট্টা মাছ খাইলে মানুষের ভুট্টা মারে।
না, শুনছি তো মারা যা।
না শুনছি তারপর হেতের একারে লাভন পাতনা কন্যার মতন এই হেত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, না হানের কথাটা মনে ভুল হইব হালকা।
না ভুল হইব, তুই জিয়ান করছিস জিয়ান করলে তো মাছ এগুলো কাজ যায়, মানুষ খেলে হালাই দিব।
না হোটকা মাছ তো খানা, হোটকা মাছ খানা তো।
হ্যাঁ।
তো হচ্ছে যে এগুলো আরো বড় বড় আছিল, একদম বড় বড় একটা আছিল, একগুলো ছিল একবারে বড় বড়, এই দূরে দূরে এক খাচ্ছে এক খাচ্ছে, সেগুন রাজ্যে যাই এমনও, তো সেগুন আনিন। তো এগুলো দিয়ে কি কি রান্না করবেন?
আলু দিলাম।
এটা দিয়ে হালকা আলু দিবে আর এটা, আর আর কিছু হালকা মনে হয় এক্সট্রা রান্না হবে। হ্যাঁ, মাছে কিন্তু মোটামুটি তেল হয়েছে। হ্যাঁ, আরো বেশি বের কথা, তেল তেল এই হিসাবে কমই হয়েছে। তো এখানে হচ্ছে যে যে ছায়া মাছটা আনছি, যে ছায়া মাছ আনছি ওই মাছের জন্য এখানে আলু কুটতেছে। তো আলুগুলো এগুলো হচ্ছে চন্দ্রমুখী আলুর মতো, একেবারে চন্দ্রমুখী আলু মনে হয়, একদম বড় বড়। তবে এই আলুগুলো একটা সমস্যা, বেশিরভাগ হসা হয় ঝামেলা এই জায়গাতে যে। আর ইয়ে ছায়া মাছের লগে রান্নব,
আসে।
ছায়া মাছ দিয়ে আলু দিয়ে আর খরবাইন দি।
সিনে যদি ডিম না থা সিনে মতন উড়ে যায়।
চিনে আসলে অভ্যাস এটা।
আহিলে যায় না তো হেঁটে
ডিমে হেটা কন ডিম লইয়া লাইছে যেন দেখছে যেন হিয়ার লাইছে যেন উড়ি গেছে। এবার তো এখানে হচ্ছে যে ছায়া মাছ দিয়ে আর খরবাইন দিয়ে রানমু একটা, আর একটা রানবো ছায়া মাছ দিয়ে আর আলু দিই। তো এই জন্য হচ্ছে যে খরবাইন করতেছে ছায়া মাছের লাই। তো এটা হচ্ছে যে মানে একটু ঝোল কমাই রাখি, হচ্ছে যে ঘন ঘন করেই রানবো। কালার কিন্তু অনেক সুন্দর।
আসলে দিলে সুন্দর হবে।
তো এখানে হচ্ছে যে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। তো এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো এগুলো এই মাথাগুলো হচ্ছে ভাজি করা হবে, এগুলো হচ্ছে ছায়া মাছের মাথা। তো এখানে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ। তো এখন তেলটা করা হয়ে গেছে, তেলটা হচ্ছে যে হয়ে গেছে। এখন তেলের ভিতরে হচ্ছে যে মাথাগুলো দিয়ে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে ছায়া মাছের মাথা। এখানে হচ্ছে যে কুটার পরে মোট মাছ হয়েছে এগুলো। তো এগুলো দুইটা ভিন্ন করতেছে, এজন্য হচ্ছে যে একটা হচ্ছে যে আলুর সাথে দিব, এই আলুর সাথে দিব, হচ্ছে আলুর সাথে দিব। আর একটা হচ্ছে এখানে খরবায়ন আছে, খরবায়ন দিয়ে রান্না করবো, টক বায়ন আর কি। আর এটা হচ্ছে তেল। তো এটা হচ্ছে দুই ভিন্ন করে নিতেছে এখন, যেহেতু এক মাছ দিয়ে দুইটা তরকারি রান্না করব, খরবায়ন প্লাস আলু। তো সেহেতু হচ্ছে যে এখানে দুই ভিন্ন করে নিতেছে তেলগুলো আর মাছগুলো। তো এখন হচ্ছে যে মাছের মাথাগুলো বাজতেছে, এগুলো হচ্ছে যে উল্টে দিতেছে, নাহলে তো নিচে দিয়ে আবার লাগে যাবে। তো এগুলো হচ্ছে ছায়া মাছের মাথা। তো ছায়া মাছের মাথা প্রায় বাজি হয়ে আসছে। এখানে যে ছায়া মাছের মাথাগুলো বাজি হয়েছে এগুলো হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে কড়াইয়া থেকে নিয়ে নেওয়া হইতেছে। তো এখন হচ্ছে যে ছায়া মাছের তেল তুলে দেওয়া হয়েছে কড়াইয়াতে। তো এখানে হচ্ছে যে মাছ কষানো হবে। এগুলো হচ্ছে একেবারে ছায়া মাছের অরিজিনালি তেল, অন্য কোনো তেল এখানে ব্যবহার করা হয়নি। এখানে হচ্ছে যে মাছের তেলগুলো যেগুলো গোড়া গোড়া রয়ে গেছে ওগুলো ভাঙিয়ে দেওয়া হইতেছে আর লাড়ি দেওয়া হইতেছে, নাহলে তো নিচে দিয়ে আবার লাগিয়ে যাবে। তো এখন হচ্ছে যে মাছের যে তেলগুলো ওগুলো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেওয়া হয়েছে। এখানে মাছ কষানোর মতো দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, মানে যতটুকু লাগা আর কি, পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এখন দেওয়া হইতেছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো এবার হচ্ছে যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে যে এগুলো ভালোভাবে লেগে দিতেছি। তো এখানে হচ্ছে যে হতাইল্লা মাছ হয়ে গেছে। তো এখন হচ্ছে যে হতাইল্লা মাছগুলো প্রায় হয়ে আসছে, তো এখন নামাই নিব। তো এখানে হচ্ছে যে মাছের তেল উঠিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে যে আলু দিয়ে রান্না হইব। এগুলো হচ্ছে ছায়া মাছের তেল, করার মজাটাই আলাদা। এগুলো হচ্ছে যে অস্থির একটা ফ্লেভার আয় এবং খাইতেও কিন্তু অনেক স্বাদ লাগে। তো এটা হচ্ছে ছায়া মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না হবে। তো এখন হচ্ছে যে তেল প্রায় হয়ে আসছে। তো এখন হচ্ছে যে এটার ভিতরে আলু দিয়ে দেওয়া হবে।
তো এখন এটার ভিতর হচ্ছে যে আলু দিয়ে দেওয়া হইতেছে। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, তরকারিতে যে পরিমাণ লবণ লাগে আর কি ওই পরিমাণ লবণ দিয়ে দেওয়া হইতেছে।
দিদি
তো এখন হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
তোরা ডাকো না জানি।
নাম কইলে না শুনতে
সেটা বেশি বছর না দালালে দেয়,
তালতেন এগুলো জিগে নিচে গিয়ে বলে ধরা খাইছে,
সেগুলো তো বন্য দালালে
ধরা খাইয়ে 1 লাখ টাকা দেয়, 1 লাখ টাকা হরে জরিমানা দিতেছি,
কে করবে না দালালে দিছে
দালালে জরিমানা দিয়ে হরে ছুটতে
এগুলো সে।
হিরে দিয়ে গেল বলতাম না একদম আলো হিরে দুমনে
ইয়ে 7 বছর খালাই মুড়ি আন্ডা তাকে 10 স্যার কেন দিতে বাবা লাগে ছোট মোটো লাগে সবগুলো
না না ভাড়া দিচ্ছে।
এটা মাছ খাই না তো
মাছ আনাইতে আমার ওই যে
কাজে
লাগে
হবে না হ্যাঁ।
হ্যাঁ নন্দাই লাগে কাজ করে তো নন্দাই কাজ করে রড়ে বেশি দিলে ভালো লাগবে, হলুদ দিন তো লাগিবে।
তা কমাই দিন আরো।
তোকে আমি বিদেশ না মোবাইলে এক দিবি
মেয়ে ঘরে নয় মোবাইল সে
তাই দিবেন না করতে।
রাঁধুন এক্সট্রা কিছু কইছে না এক্সট্রা রাঁধতে তেল মাছ বানিয়ে গেছে না তুমি।
আর দুদিনে আর কলে কামড়ে দিবি।
কোন কামরা?